এইটাই হচ্ছে ভিয়েতনামি ডিজাইনের কালার কমপ্লিট করা গেট কিন্তু আমরা কিন্তু নিয়ে আসছি এখন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যেই সেই কালার না ভাই, এটাই কিন্তু সেই ডোকো কালার। রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে তবুও কিন্তু এই কালারটা এক চুল পরিমাণ কিন্তু গ্লেজ নষ্ট হবে না। সাইজ আছে হচ্ছে পাশে আছে এগারো ফিট, জি এগারো ফিট বাই আট ফিট।
এগারো ফিট।
একটা আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে পরে এই পাল্লা যাইতে বাধ্য। তিন বছরের বাচ্চা যদি এসে এই গেটটা খোলার চেষ্টা করে তবুও সম্ভব এই গেট। এইখানে একদম আয়নার মতো গ্লেজ মারতেছে, একদম ফিনিশিং। আপনি যদি ক্যামেরা ধরেন আপনার আপনার সরাসরি চেহারাটা রিফ্লেক্ট করবে।
হ্যাঁ
এই গেটের আউটসাইডের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা।
হুম
যেমন এদিকেও দুই এদিকেও দুই, চারপাশেই কিন্তু দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স থাকে। এই যে পাল্লার স্ট্রাকচারগুলোতে দেখতে পাচ্ছেন এখানে চারটে পার্ট আছে, চারটে পার্টের মধ্যে আমরা কিন্তু ব্যবহার করেছি।
হ্যাঁ,
এদিকে আছে হচ্ছে দেড় ইঞ্চি, এদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি, তিন বাই দেড় ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা। এখানে কিন্তু আমরা ডিজাইন প্লেটটা ব্যবহার করেছি হচ্ছে ফাইভ মিলি প্লেট।
তাহলে এটার দাম কত টাকা করে স্কোয়ার ফিটে আসছে?
আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি মালামাল নিতে চায় আমাদের কাছ থেকে, তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা।
জি।